নমস্কার বন্ধুরা, আমি অনুভব। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন হিন্দু মন্দিরগুলো নির্দিষ্ট স্থানে তৈরি হয়? কেন এসব মন্দিরের গঠন এত জটিল এবং রহস্যময়? মন্দিরে ঢোকার সাথে সাথেই কেন এক অন্যরকম অনুভূতি হয়? আজ আমরা জানব কিভাবে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে মন্দির শুধু পূজার স্থান নয়, বরং শক্তির এক বিশাল কেন্দ্র। আপনারা এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ আজ আমরা এমন কিছু তথ্য জানবো যা আপনাকে মন্দির সম্পর্কে নতুনভাবে ভাবতে বাধ্য করবে। আপনার কি মনে হয় মন্দিরগুলো কাকতালীয়ভাবে এখানে তৈরি? একদমই নয়। প্রাচীন ঋষিরা ও স্থপতিরা, যাদের আমরা শিল্পাচার্য বলি, তারা এমন স্থান নির্বাচন করতেন যেখানে পৃথিবীর চৌম্বকীয় শক্তি সবচেয়ে বেশি সক্রিয়। উদাহরণস্বরূপ কেদারনাথ মন্দির হিমালয়ের বিশেষ একটি স্থানে অবস্থিত, যেখানে প্রাকৃতিক চৌম্বকীয় শক্তি অত্যন্ত তীব্র। তিরুপতি মন্দিরও এমন একটি শক্তি স্থানে গড়ে তোলা হয়েছে। প্রাচীন ভারতীয় স্থপতিরা মন্দির তৈরি করতেন এক বিশেষ জ্যামিতিক নিয়ম মেনে। এটি শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং এটি মহাজাগতিক শক্তির প্রবাহ নিয়ন্ত্রণ করে। উদাহরণস্বরূপ জগন্নাথ মন্দিরের পতাকা সবসময় বাতাসের বিপরীত দিকে ওড়ে, এটি কিভাবে সম্ভব? বৃহদেশ্বর মন্দিরের গম্বুজ এত বড়, কিন্তু এর ছায়া কখনোই মাটিতে পড়ে না, কেন? কোণারক সূর্য মন্দিরকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি এক বিশাল ঘড়ির মতো কাজ করে। আপনারা কি জানেন মন্দিরে প্রবেশের সময় ঘন্টা বাজানোর একটি বৈজ্ঞানিক কারণ আছে? প্রতিটি ঘন্টা এমনভাবে তৈরি যা সাত পয়েন্ট আট তিন হার্জ তরঙ্গ সৃষ্টি করে, যা মানব মস্তিষ্কে আলফা তরঙ্গ সক্রিয় করে। এর ফলে মন শান্ত হয়, মানসিক চাপ কমে। প্রদক্ষিণ করার সময় আমাদের শরীরে কি ঘটে? এটি এক প্রকার শক্তির প্রবাহ তৈরি হয় যা আমাদের চক্রগুলোকে সক্রিয় করে। প্রাচীন ভারতে ইঞ্জিনিয়ারিং এত উন্নত ছিল যা আধুনিক বিজ্ঞানও ব্যাখ্যা করতে পারে না। লেপাক্ষী মন্দিরে একটি স্তম্ভ শূন্যে ভাসছে কেন? মীনাক্ষী মন্দিরের হাজার স্তম্ভের হলে প্রতিটি স্তম্ভ আলাদা সুর করে কিভাবে? এলোরা গুহা মন্দির সম্পূর্ণ একটি পাথর কেটে তৈরি হয়েছে, যা আজকের প্রযুক্তিও অসম্ভব বলে মনে করে। আজ আমরা জানলাম হিন্দু মন্দির শুধু ধর্মীয় স্থান নয়, বরং শক্তির কেন্দ্র, ইঞ্জিনিয়ারিং বিস্ময় ও আধ্যাত্মিক গবেষণার ফল। আপনার কি মনে হয়, আপনি কি কখনো কোনো মন্দিরে গিয়ে বিশেষ শক্তির অনুভূতি পেয়েছেন? কমেন্টে জানান। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।